লাইফে একজন পারফেক্ট মানুষের চেয়ে একজন পার্মানেন্ট মানুষ পাওয়া বেশি জরুরি একটা সুন্দর চেহারার মানুষের চেয়ে একজন দায়িত্ববান মানুষ পাওয়া বেশি ভাগ্যের ব্যাপার আপনাকে কার পাশে বেশি মানাচ্ছে তার চেয়ে বেশি জরুরি হচ্ছে কে আপনার প্রতি বেশি দায়িত্ববান কিংবা দায়িত্বশীল জীবনে অর্থনৈতিক কিংবা সৌন্দর্যের চেয়ে বেশি জরুরি একটা দায়িত্ববান মানুষ যে আপনার খারাপ সময়ে আপনার পেছনে ছাতা হয়ে দাঁড়িয়ে যাবে অর্থনৈতিক উন্নতি আপনার একটা সময় হয়ে যাবে কিন্তু একজন দায়িত্ববান মানুষ না পেলে আপনার সারা জীবন আফসোস করতে হবে আমরা বড় একটা সময় ধরে এটা বলে বেড়াই যে টাকা পয়সার চেয়ে আপন কেউ হয় না আসলেই সত্য কথা টাকা পয়সার চেয়ে বেশি আপন কেউ হয় না কিন্তু এমন বহু মানুষকে আমি চিনি যারা একটা দায়িত্ববান মানুষের অভাবে বহু কোটি টাকা জলাঞ্জলি দিয়ে দিয়েছে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি যেমন দরকার ঠিক তেমনি একজন দায়িত্ববান মানুষও ততটাই দরকার আপনার জীবনে অনেক কিছু আছে তারপরও দেখবেন একটা মানুষের শূন্যতা আপনার সব সময় কাজ করবে আমরা নিলিপ্ত একটা মানুষকে সব সময় কামনা করে যাই যে অনেক কিছু হয়ে যাক যাই কিছু হয়ে যাক জীবনের অনেক কিছু হারিয়ে যাক কিন্তু এই মানুষটা আমার জীবনে থেকে যাক এই মানুষটার অভাব আমরা সবসময় অনুভব করি এই মানুষটা নাই এই মানুষটার শূন্যতা আমাদেরকে সবসময় সময় ধরেন একটা সময় গিয়ে আপনার টাকা পয়সা হয়ে গেল একটা ভালো পজিশন হয়ে গেল ভালো একটা চাকরি হয়ে গেল ভালো মাইনের একটা সময় চলে আসলো কিন্তু যে মানুষটাকে একটা সময় ভীষণ রকম পছন্দ করতেন কিংবা সে আপনার দায়িত্ব নিতে চাইতো সেই দায়িত্বটা আপনি ভীষণভাবে মিস করবেন আপনি উগ্র মেজাজে ছিলেন আপনার বড় ভাই কিংবা বড় বোনের কথা একটা সময় পর্যন্ত আপনি মোটেও শোনেননি কিন্তু সফল হওয়ার পর আপনি বুঝতে পারবেন এদের শাসনটা আপনার জীবনে কতটা প্রয়োজন ছিল আমরা অসময়ে কিংবা ভুল সময়ে সেই জিনিসটা রিলাইজ করি না একটা মানুষ কিংবা একজন দায়িত্ববান মানুষ জীবনে কতটা দরকার মানুষ সৌন্দর্য নিয়ে বেশি দিন টিকে থাকে না একটা সুন্দর মানুষের সাথে আপনি বেশি দিন টিকে থাকতেও পারবেন না যদি সে মানুষটা দায়িত্ববান না হয় যদি আপনার অনুভূতিটা বোঝার চেষ্টা না করে আমরা কি চাই বলেন তো দিন শেষে আমাকে বুঝুক কিংবা আমি একটা জায়গায় মানসিক শান্তি পাই ওই যে বললাম একটা সুন্দর চেহারা সম্পূর্ণ মানুষের সাথে আপনি থাকতে পারবেন না যদি সেইখানে আপনি শান্তিটা খুঁজে না পান আপনি একটা জায়গায় থেকে যেতে পারবেন না যদি সেই জায়গাটায় আপনার শান্তিটা না আসে আমরা এই শান্তির অভাবে কত জায়গা ছেড়ে দেই কত মানুষ শুধুমাত্র সম্মান পায় না বলে কত কোটি কোটি টাকার জায়গা ছেড়ে চলে আসে এটাই যে নিতান্ত বাস্তব দিন শেষে হয়তো আপনার ভালো খাবার লাগবে ভালো টাকা পয়সা লাগবে কিন্তু তার আগে আপনার একটা আত্মসম্মান লাগবে একটু শান্তির জায়গা লাগবে তাছাড়া সুন্দর মানুষ দায়িত্বহীন মানুষ এদের সাথে থাকা যায় না এদের সাথে কেন যেন আমরা থাকতে পারি না দিন শেষে আমাদের একটা দায়িত্ববান মানুষ যে খুব খুব বেশি প্রয়োজন হয় যে পৃথিবী উল্টে গেলেও সে আমার প্রতি বিরক্ত হবে না কিংবা আমার থেকে মুখ ফিরিয়ে নেবে না যাই হয়ে যাক না কেন এই মানুষটা আমার পেছনে আছে আমার খারাপ সময়ে সে আমাকে রিকভার করতে সহায়তা করবে সে আমার খারাপ সময়ে আমাকে সাপোর্ট করবে তাই লাইফে একজন পারফেক্ট মানুষের চেয়ে একজন পারমানেন্ট মানুষ পাওয়া খুব খুব বেশি জরুরি সবাইকে অনেক অনেক ধন্যবাদ